প্রিয় দর্শক, কথা বলছি দেবীগঞ্জ ব্রেকিং নিউজের যিনি এমডি তার সাথে।
হ্যাঁ, নাহলে আর হোটেলে
নয়ন ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এই যে দেবীগঞ্জ থেকে সরাসরি ফুলবাড়ি বাজারে আজকের এই যে হোটেলে আসছেন খাওয়ার জন্য, তো আসলে খাচ্ছেন, সুস্বাদু আসলে কেমন হয়েছে?
আম করে ভাত খাওয়া যান, ভাত খান।
আমরা আহ, ফুলবাড়ি আসছিলাম একটা কাজে,
এ আপা ভাত খেয়ে যান।
জি,
পরে এ, দুপুরে খাওয়ার জন্য আমরা হোটেল খুঁজছিলাম। তো পরে একজন বললো যে এখানে একটা নতুন হোটেল এসেছে, হোটেলে রান্না বান্না খুব ভালো, তো ওইখানে আপনারা ট্রাই করতে পারেন। তো আমরা আসলাম, খাওয়া দাওয়া শুরু করছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো রান্না। তো আশা করি যে হোটেলটি ভালো চলবে।
অনেকেই আশেপাশে ভালো মানের হোটেল, যেটা বিশেষ করে মাংসর হোটেল কিন্তু আমাদের আশেপাশে ভালো মানের হোটেল খুব কম পাওয়া যায়। সেই ক্ষেত্রে আপনি যেহেতু নিউজে কাজ করছেন, অনেক হোটেলে খাওয়া দাওয়া করেন অনেক সময়, তো এই আজকে যে এই হোটেলে খাচ্ছেন অন্য হোটেলের চাইতে এই হোটেলে স্পেশাল কি, কোন জিনিসটা আপনি থিম করছেন?
এখানে আহ, আমাদের গরু মাংসটা ভালো লাগছে এবং সুস্বাদু। আর পাশাপাশি এখানে আহ, সবজি, সালাদ এগুলো তো অনেকেই দেয়, কিন্তু গরু মাংসটা ভালো লাগছে।
ভাই
ধন্যবাদ। প্রতিনিধি, তার সাথে কথা বলছি, তিনি এই হোটেলে আসছেন, খাওয়া খাওয়া দাওয়া করছেন, কেমন লাগছে? ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই,
এই যে আপনি একজন প্রতিনিধি, সব জায়গাতে ঘোরেন নিউজ করার জন্য বা পত্রিকা কাজ করার জন্য, আজকে এই হোটেলে খাচ্ছেন, তা আসলে সুস্বাদুর বিষয়টি অবশ্যই গুরুত্ব পায় খাওয়ার ক্ষেত্রে, কেমন লাগছে আসলে?
আলহামদুলিল্লাহ হোটেলের পরিবেশ অনেক সুন্দর।
ভাই
হোটেলের যে গরুর গোস্ত রান্নাটা এটা অনেক চমৎকার, অনেক ভালো লাগছে। খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ, তার রান্না বান্না এবং পরিষ্কার হোটেল অনেক ভালো। যারা ফুলবাড়ির আশেপাশে থাকেন, যদি ফুলবাড়ি বাজারে খাওয়ার জন্য আসেন তো মামুনবাড়ি হোটেলে আসতে পারেন। মামুনবাড়ি হোটেলের গরুর গোস্ত রান্না অনেক সুন্দর।
পরিবেশটা অনেক ভালো আসলে। নদীর পাশে, মানে নদীর, এটা কি নদী?
হ্যাঁ, পাথরাজ নদীর পাশে।
পাথরাস নদী মানে সম্ভবত না? পাথরাস নদীর পাশে ফুলবাড়ি বাজারে যে পাশ দিয়ে বয়ে গেছে পাথরাস নদী, সেই নদীর পাড়ের পাড়ে কিন্তু এই হোটেলটার অবস্থান। তো নদীর পাড়ে বসে আহ ভাত খাওয়ার মজাটা একটু অন্যরকম।
নিরিবিলি বাতাসের সাথে খাদ্যটা খেতে কিন্তু একটা ভারী অন্যরকম একটা প্রশান্তি, অন্যরকম।
জি জি, প্রশান্তি একটা অন্যরকম আছে না। হোটেলের পরিবেশ অত্যন্ত ভালো, আপনারা অবশ্যই আসবেন এবং এখানকার স্বাদটা গ্রহণ করে যাবেন।
ধন্যবাদ। প্রাণী প্রাণী চিকিৎসক যারা মোহাম্মদ রাসেল ভাইয়ের সাথে। রাসেল ভাই, আসলে এই যে হোটেলে আপনি খাচ্ছেন, আসলে সুস্বাদুর বিষয়টা খুবই ইজি খাবার ক্ষেত্রে, কেমন লাগছে আসলে?
আসলে ভাই প্রতিদিনই তো আমি বাইরে খাইতে হয় প্রতিদিনই। তো কথা হচ্ছে যে আমাদের ফুলবাড়ি মামুন সাহেবের যে হোটেল, আমি কিন্তু প্রতিদিনই খাই, প্রতিদিনই দুপুরবেলায় কিন্তু খাইতে হয়। তো স্বাদে গুণে সব দিক দিয়ে কিন্তু ভালো লাগে। আর আমি একটা কথা বলবো যে আপনারা দেবীগঞ্জের আশেপাশে যারা আছেন অবশ্যই এসে একটু স্বাদটা গ্রহণ করে যান, সেই মজা আছে ভাই।
মামুন গরুর মাংসের ভাতের হোটেল, ব্রিজের উত্তর পাশে, ফুলবাড়ি বাজার, দেবীগঞ্জ, পঞ্চগড়। প্রিয় দর্শক, বেঁচে থাকার জন্য যে জিনিসটি বেশি প্রয়োজন তা হচ্ছে খাদ্য, আর সেটা যদি হয় ভালো মানের তাহলে কিন্তু আমাদের জন্য খুবই ভালো হয়। তাই এমন একটি হোটেল গড়ে তুলেছেন জনাব মোহাম্মদ মামুন ভাই। আজই আপনার পছন্দ মতো খাবার পরিবেশন করবে, তাই ঘুরে আসুন ফুলবাড়ি বাজার।